হ্যালো ভিউয়ার্স, আজ আমি রান্না করব চিংড়ি মাছ একটু অন্যরকমভাবে। প্রথমে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এরপর আমি চিংড়ি মাছের মধ্যে লবণ মিশিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে মেখে নেব। দেখুন, কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, রান্নাটা করার জন্য সাদা তেলই লাগবে। এরপর আমি লবণ মাখানো চিংড়ি মাছগুলো আস্তে আস্তে করে এর মধ্যে ছেড়ে দেব। দেখুন, চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি চিংড়ি মাছগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এরপর এতে আমি দেবো কুচনো রসুন। রসুনটা হালকা যেই একটু লাল লাল করে ভাজা হবে, আমি এর মধ্যে দিয়ে দেবো একটা পেস্ট। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি, ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি দেবো একটু সামান্য লবণ। এরপর আমি এর মধ্যে কটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেখুন, এটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এরবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমি টমেটো সস দিয়ে দিলাম এতে। আমি এখানে হাফ বাটি মতন টমেটো সস দিয়েছি, আপনারা পরিমাণ বুঝে দেবেন। দেখুন, চিংড়ি মাছের recipe আমার রেডি। আপনারা প্রত্যেকে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।